আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে দেখব চর্চা অ্যাপের সম্পূর্ণ একটা রিভিউ। তো চর্চা অ্যাপে যত ফিচার্স আছে, যা কিছু আছে, সব কিছু নিয়ে এই একটি ভিডিওতে আমরা সব কিছু আলোচনা করব, যাতে করে তুমি চর্চা অ্যাপের সব কিছু, সকল ব্যবহার সম্পর্কে জানতে পারো, চর্চা অ্যাপে কী করা যায় কী করা যায় না, সব কিছু সম্পর্কে যাতে তুমি একটি ধারণা লাভ করতে পারো এবং তোমার চর্চা অ্যাপের সাথে যাত্রা শুরু করার জন্য একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারো। তার জন্য আজকের এই ভিডিওতে আমরা দেখব চর্চা অ্যাপের ভেতরে কি কি পাচ্ছি আমরা, চর্চা অ্যাপ কিভাবে আমরা সবথেকে বেটার ওয়েতে ব্যবহার করতে পারবো। তো আমরা এখানে প্রথমেই যদি আমরা চর্চা অ্যাপের ভেতরে যাই, আমাদের সামনেই সম্পূর্ণ একটা ইন্টারফেস আসবে। এখানেই মূলত সব কিছু আছে, চর্চা অ্যাপে যা কিছু আছে, যা ইম্পর্ট্যান্ট যত বিষয়াদি আছে সব কিছু কিন্তু এখানে আছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সেকশনটা, এই সেকশনটা হচ্ছে রুটিনের সেকশন, অর্থাৎ ডেইলি টাস্কের একটা সেকশন। অর্থাৎ তুমি যদি কোনো একটা মডেল টেস্টের সাথে থাকো, তোমার ডেইলি কোন মডেল টেস্টটা চলছে সেগুলো দেখা যাবে এই প্রথম এই সেকশনটিতে। অর্থাৎ তুমি যদি কোনো মডেল টেস্টের সাথে যুক্ত থাকো কিংবা তোমার সাথে কোনো মডেল টেস্ট যুক্ত থাকে, তো চর্চা অ্যাপের প্রথমেই তুমি সেই পার্টটাতে দেখতে পারবা। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি DSTA final model test 3। তো আমাদের রুটিনের অন্তর্ভুক্ত ছিল এটা যে আজকে মডেল টেস্ট 3, 3 নম্বর মডেল টেস্ট দেওয়ার কথা ছিল। এবার পরের যে সেকশনটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে 6টা কার্ড আছে। প্রথম কার্ডটা হচ্ছে প্রশ্ন ব্যাংকের কার্ড। প্রশ্ন ব্যাংক নিয়ে আমরা সামনে আলোচনা করব। এবার আছে দ্রুত প্র্যাকটিসের একটা সেকশন। তো দ্রুত প্র্যাকটিসের এই সেকশনটিতে আমরা দ্রুত প্র্যাকটিস অর্থাৎ কুইজ খেলার মতো করে একটা পরীক্ষা পাবো। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি মক পরীক্ষা, মক টেস্ট, যেটা চর্চা অ্যাপের মেইন ফিচার। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি রুটিন ক্রিয়েশনের একটা ব্যবস্থা আছে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের ভেতরে তুমি নির্দিষ্ট কতগুলো সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিতে চাও সেগুলো নিয়ে রুটিন তুমি কাস্টমাইজ করে তৈরি করতে পারবা, রুটিন মাফিক পরীক্ষা কিন্তু সেখানে দিতে পারবা। আর আছে ডাউট সলভের একটা সেকশন। এখানে তুমি তোমার নিজের ডাউটটা কিন্তু সলভ করে নিতে পারো এখানে এটার মাধ্যমে। তো এখানে ডাউট সলভ করার জন্য তোমাকে এখানে ক্লিক করে তুমি কোন সাবজেক্টের ডাউট জিজ্ঞাসা করতে চাও তার ছবি দিতে পারো কিংবা তুমি ভয়েস দিতে পারো। দেওয়ার মাধ্যমে এই সম্পূর্ণ কমিউনিটিতে তুমি তোমার যে কোনো সমস্যার সমাধান এখান থেকে নিতে পারো। আর এখানে আছে মেসেজের অপশান, এখান থেকে তুমি মেসেজ করতে পারো এবং সরাসরি তুমি সাপোর্ট কিন্তু নিতে পারো। তারপরে আছে এখানে লিডার বোর্ড। লিডার বোর্ডে তুমি দেখতে পারবে যে সারা বাংলাদেশে যত শিক্ষার্থীরা আছে প্রত্যেকটা শিক্ষার্থীর ভেতরে তোমার অবস্থান কততম, অর্থাৎ তুমি পরীক্ষা দিয়ে তাদের ভেতরে কততম অবস্থানে রয়েছো সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবে। তো এখানে তোমাকে অবশ্যই কিছু পয়েন্ট পেতে হবে, পরীক্ষা দিয়ে কিছু পয়েন্ট অর্জন করতে হবে। অর্জন করার মাধ্যমে কিন্তু তুমি লিডার বোর্ডে তোমার স্থানটা পেতে পারো। তো আমরা দেখলাম যে 6টি কার্ড আছে, 6টি কার্ডের ব্যবহার আমরা দেখলাম। এবার আমরা যে লিডার বোর্ডটা দেখলাম, লিডার বোর্ড কিন্তু সামনে রয়েছে। এখানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদের অবস্থান এখানে দেখা যাবে এবং তুমি কততম সেটা তুমি এখানে সরাসরি দেখতে পারবে যে তুমি প্র্যাকটিস করে অন্যদের থেকে কত এগিয়ে আছো এটা কিন্তু তুমি এখান থেকে দেখতে পারবে। এবার হচ্ছে প্রোগ্রেস রিপোর্ট, অর্থাৎ তুমি যতগুলাতে পরীক্ষা দিয়েছো, পরীক্ষাতে তোমার পারফরমেন্স কেমন সেগুলোর উপর ভিত্তি করে এখানে প্রোগ্রেস রিপোর্ট করা হয়েছে। অর্থাৎ এখানে সবুজ কালি দ্বারা দেখা যাবে যে তুমি কতগুলো সঠিক উত্তর দিয়েছো এবং লাল কালি দ্বারা দেখা যাবে যে তোমার ভুল উত্তরের পরিমাণ কত, এবং এখানে কমলা কালার এটা দ্বারা বোঝা যাবে যে তুমি কতগুলো স্কিপ করেছো। তারপর হচ্ছে আজকের রুটিন। তুমি যে রুটিনটা ক্রিয়েট করলে সেই রুটিন অনুযায়ী কিন্তু এই রুটিনটা তৈরি হবে এবং নিয়মিত প্রত্যেক দিনের রুটিন কিন্তু প্রত্যেক দিন এখানে দেখা যাবে। প্রত্যেক দিনের টপিক এখানে কিন্তু চলে আসছে, অর্থাৎ আজকে যে যে টপিক পড়ার কথা সেই টপিকগুলো এখানে চলে আসছে। তো এখানে আসার মাধ্যমে আমরা এখানে প্র্যাকটিস করতে পারবো। এখানে যতগুলো টপিক আছে আজকের লিস্টে, আজকের রুটিনে অন্তর্ভুক্ত যতগুলো টপিক আছে প্রত্যেকটা টপিকের উপর আমরা কিন্তু এখানে মক পরীক্ষা বা দ্রুত প্র্যাকটিস যে কোনোটাই করতে পারবো। এবার আমরা এখানে দেখি পরের যে সেকশনটা সেটা হচ্ছে আর্কাইভ সেকশন। আর্কাইভ সেকশনে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে মডেল টেস্ট আছে, এবার বিষয়ভিত্তিক মডেল, বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংক এখানে আছে এবং পরিশেষে প্রতিষ্ঠান ভিত্তিক প্রশ্ন ব্যাংক কিন্তু এখানে আছে। এবার পরীক্ষার ভিতরে দুই ধরনের পরীক্ষা আছে, মক পরীক্ষা এবং দ্রুত প্র্যাকটিস। মক পরীক্ষা এর আন্ডারে তুমি যে কোনো বিষয়ের যে কোনো অধ্যায় থেকে, এমনকি যে কোনো টপিক থেকে, পার্টিকুলারলি যে কোনো টপিক সিলেক্ট করেও তুমি যে কোনো সময় নির্ধারণ করে, স্ট্যান্ডার্ড নির্ধারণ করে পরীক্ষাগুলো কিন্তু দিতে পারবে। তো এখানে প্রত্যেকটা টপিকের উপর কিন্তু প্রশ্ন তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ, টপিক ভিত্তিক প্রশ্ন কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ। তারপর আমরা এখানে যে দ্রুত প্র্যাকটিসটা দেখছি, এখানেও কিন্তু তুমি ইচ্ছা করলে টপিক ওয়াইজ কুইজে অংশ নিতে পারবা, কুইজে পার্টিসিপেট করতে পারবা। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের ভিতরে তুমি যদি উত্তর দাও তাহলে তুমি পয়েন্ট পাবে, উত্তর যদি ভুল হয় তাহলে তুমি পয়েন্ট পাবে না এবং উত্তর না দিতে পারলে কোনো পয়েন্ট নাই। তো এরকম করে তুমি কিন্তু এই কুইজে পার্টিসিপেট করতে পারবো। দেখো কুইজে যেহেতু ভুল উত্তর দেওয়া হয়েছে সবগুলা, সেহেতু এখানে পয়েন্ট কিন্তু পাইনি। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সঠিক উত্তর দিলে তবেই আমরা এখান থেকে পয়েন্ট পাবো এবং এভাবে একটা খেলার মতো করে আমরা চাইলে এইটা থেকে আমরা অনেক আনন্দের সাথে আমাদের প্র্যাকটিসটা চালিয়ে যেতে পারি। তো প্রত্যেকটা প্রশ্নের সাথে এখানে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু পেয়ে যাচ্ছি। তারপরে আমরা এখানে হিস্ট্রিতে আমরা দেখতে পারবো যে আমাদের যে প্রশ্নগুলো মার্ক করা আছে, অর্থাৎ আমরা যে প্রশ্নগুলো মার্ক করে রেখেছি, অর্থাৎ যেখানে যদি কোনো কনফিউশন থাকে সেগুলো যদি আমরা মার্ক করি তাহলে সেগুলো আমরা এখানে পেয়ে যাব। অথবা আমরা যদি বিগত যত পরীক্ষা দিয়েছি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে আমরা দেখতে পাবো, অর্থাৎ আমাদের প্রত্যেকটা পরীক্ষার ট্র্যাক কিন্তু এখানে রাখা হচ্ছে। এবং প্রোফাইল সেকশনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোফাইল আছে, এখানে আমাদের র্যাঙ্ক দেখতে পারবো, আমাদের পয়েন্ট দেখতে পারবো, আমরা কতগুলো মোট পরীক্ষা দিয়েছি সেটা দেখতে পারবো। তারপরে এখানে আমরা দেখতে পারবো হচ্ছে কতগুলো ডাউট আমরা সলভ করে দিয়েছি, আমাদের যে ব্যাচটা সে ব্যাচটা আমরা দেখতে পারবো এবং সপ্তাহে আমরা কত দিন পরীক্ষা দিয়েছি, কতদিন দেয়নি সেগুলো নিয়ে কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এখানে প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা কত দূর এগিয়ে গিয়েছি সেটাও কিন্তু একই সাথে আমরা দেখতে পারবো। এখানে আমরা সেটিংসের মাধ্যমে এখানে নাম ধাম এবং অনেক কিছু আমরা চেঞ্জ করতে পারবো। এবার উপরে এটাতে ক্লিক করার মাধ্যমে আমরা এখান থেকে কিন্তু চাইলে আপগ্রেড করে নিতে পারবো এবং আপগ্রেড করার জন্য আমরা এখানে কুপন আছে ক্লিক করে এখানে try20 লিখে যদি কুপন প্রয়োগ করি তাহলে দেখব অনেক অনেক মূল্য ছাড়ে কিন্তু আমরা এখান থেকে কিনতে পারবো। তারপর সাবস্ক্রিপশন অপশানে যেয়ে আমরা আমাদের সাবস্ক্রিপশনটা চেক করতে পারবো, অর্থাৎ আমাদের হাতে আর কতটুকু সময় আছে, সাবস্ক্রিপশনের মেয়াদ আর কতটুকু আছে সেটা কিন্তু এখান থেকে আমরা দেখে নিতে পারবো। এবার আমরা নোটিফিকেশানে এই অপশানটিতে আমরা যে সকল নোটিফিকেশান পাঠাই চর্চা থেকে সেগুলো এখানে আমরা পাবো। এবার রিপোর্টেড প্রশ্নের ভিতরে, অর্থাৎ কোনো প্রশ্নে যদি ভুল থাকে এবং সেগুলোকে যদি আমরা রিপোর্ট করি তাহলে সেগুলো এখান থেকে আমরা একই সাথে দেখতে পারবো। যেগুলো সলভ করা হয়েছে সেগুলো এখান থেকে দেখতে পারবো এবং যেগুলো পেন্ডিং আছে সেগুলো কিন্তু এখান থেকে আমরা দেখতে পাবো। তারপরে আমরা রিভিউ অপশানে গিয়ে সকল পরীক্ষাগুলোর রিভিউ কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। আর এখানে গিফটের যে অপশানটা আছে এখান থেকে আমরা আমার বন্ধুদেরকে কিংবা তোমার বন্ধুদেরকে তুমি চর্চার প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা কিন্তু গিফট করতে পারো। তো এইভাবে আমরা এখান থেকে বিভিন্নভাবে সাপোর্ট নিতে পারি। এখানে আমরা চ্যাট করার মাধ্যমে আমরা কাস্টমার কেয়ারের সাথে সরাসরি চ্যাট করতে পারি। আর এখানে আমাদের চর্চার ব্লগ আছে, আমাদের সম্পর্কে আছে, নীতিমালা আছে, গোপনীয়তা আছে এবং অ্যাকাউন্ট ডিলিট করতে হলে এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। এবং পরিশেষে যদি লগ আউট করতে চাওয়া হয় তাহলে এখানে ক্লিক করার মাধ্যমে আমরা লগ আউট কিন্তু করতে পারবো। আর তোমরা চাইলে কিন্তু এখান থেকে নাইট মোডে চর্চা অ্যাপ ইউজ করতে পারো, অর্থাৎ ডার্ক মোড কিন্তু তোমরা চাইলে ইউজ করতে পারো। ওয়েল, সো এই ছিল চর্চার একটা সংক্ষিপ্ত সম্পূর্ণ ফিচার্সগুলার রিভিউ। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সব কিছু বুঝতে পেরেছো। So all the best, good bye.